শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে আমার ভিডিও, একজনের ভিডিও দেখলাম, মানে ডাস্টবিনের ভিডিও দেখলাম। ডাস্টবিনের ভিডিও, ডাস্টবিন দু একদিন ধরে আমি দেখার সময় মানে ডাস্টবিনের ভিডিও ফলো করছি। তো আজকের ভিডিওটা, আজকের ভিডিওটা না, এটা গতকালের ভিডিও যেটা দিয়েছে, টেপির কুড়ি লক্ষ টাকা, মানে আমাদের টিনু সুন্দরী সন্দীপের ব্যাপারে যেটা ওদের ডিভোর্স চাইছে। সন্দীপ তো এই মুহূর্তে ডিভোর্সের জন্য ভীষণ উতলা হয়ে উঠেছে, ভীষণ চটপটানি লেগেছে, ডিভোর্স ওকে পেতেই হবে। কিন্তু ডিভোর্স যখন টিনু চেয়েছিল তখন তো সন্দীপ রাজি হয়নি, মানে ডিজিটাল ভিখারি রাজি হয়নি। তো এখন টিনু যখন আর তারপরে দিতে চাইছে না, ডিভোর্স দিতে চাইছে না, সেই মুহূর্তে টিনুকে একভাবে প্রেশার দেওয়া হচ্ছে যে ডিভোর্সের জন্য। কিন্তু টিনু তো আর ডিভোর্স দেওয়ার জন্য তৈরি নয়, কারণ ও তো একটা সময় চেয়েছিল যে ডিভোর্স দিয়ে যে যার মতন ভালো থাকো, ছেলে দুজনের কাছেই থাকবে, মানে কৃষাণুর কথা বলছি, কৃষাণু বাবা মা দুজনের কাছেই থাকবে। টিনু এই কথাটা কিন্তু প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে বলে আসছে, ও কিন্তু একটা অন্য কথা বলেনি এবং কথা ঘোরায়ও নি। আমি দেখেছি ওর ভিডিওগুলো ফলো করি তো, তো দেখেছি দুজনের ভিডিও ফলো করি, এবং যাকে নিয়ে বলছি যে আমার কন্টেন্ট, হ্যাঁ তোমরা ঠিকই ধরেছো, ডাস্টবিন আজকের আমার কন্টেন্ট। ডাস্টবিন মানে বুঝতে পারছো, জলহস্তি। তো জলহস্তির ভিডিও দেখলাম, তাতে কুড়ি লক্ষ টাকার যে কথাটা সন্দীপ ডিভোর্সের ব্যাপারে বলেছে, টিনু তাই চেয়েছে, মানে টিনু বলেছে যে কুড়ি লক্ষ টাকার কথা বলেছে, কারণ সন্তানকে তো, কৃষাণুকে তো পাওয়ার অধিকার আগে তো টিনুর। ও তো একভাবে বলছে বাবা মা দুজনের কাছে থাকবে, কিন্তু ও তো মা, সন্তানকে পাওয়ার অধিকার টিনু। টিনু এটা প্রথম থেকে একটু গাফিলতি করেছে বলে আজকে টিনুর এই দুর্ভোগ। টিনু যদি প্রথম থেকে সিরিয়াসলি ব্যাপারটা নিত এবং কৃষাণুকে পাওয়ার জন্য যা যা পদক্ষেপ, আইনি পদক্ষেপ নেওয়া সেটা যদি নিত বন্ধুরা, তাহলে হয়তো আমরা অনেকেই টিনুর কাছে কৃষাণুকে দেখতাম। আর সেটা হলে টিনুও নিশ্চয়ই ভালো থাকতো। একটা মা তো হাজার হোক, যতই আমরা বলি, যতই যে ভিডিও করে বলি, পজিটিভ নেগেটিভ ভিডিও করে যে যা পারি বলি, আমরা আমাদের মনের মতন করে সাজিয়ে গুছিয়ে আমরা ভিডিও দেখে আমরা বলি, মনের মতন করে সাজিয়ে গুছিয়ে আমরা বলি, যে যাই বলি, কিন্তু ও তো মা, কৃষাণুর তো জন্ম ও দিয়েছে, সুতরাং সন্তানের কি ব্যথা ও কিন্তু সেটা ওকে দেখে দেখো সবাইকে সমান, মানে অনেককে দেখবে দুঃখ পেলে বা শারীরিক কোনো কষ্ট পেলে বা মানসিক কোনো কষ্ট পেলে অল্পেতেই কাতর হয়ে যায়।
এটাই এটা হয়, এটা ম্যাক্সিমাম মানুষ কিন্তু হয়। সবার সহ্য ক্ষমতা সমান নয়, শারীরিক কষ্ট বা মানসিক কষ্ট সবার সহ্য করার ক্ষমতা সমান নয়। কিন্তু এখানে টিনুকে দেখছি, টিনু কিন্তু মানসিক কষ্ট সাংঘাতিক পেয়েছে। হবে না তার বাচ্চাকে কোলে পিঠে মানুষ করে হঠাৎ একটা এই ধরনের মানে কি বলবো, একটা মর্মান্তিক ঘটনা, মর্মান্তিক ঠিক বলবো না, একটা বিচ্ছিরি ব্যাপার, একটা ফ্যামিলি নষ্ট হওয়া, লাইফ নষ্ট হওয়া ঘটনা ঘটলো। মর্মান্তিক বললে ভুল বলা হবে আমার মনে হয়, লাইফ ছারখার হওয়া ঘটনা, দুটো লাইফ ছারখার হওয়া ঘটনা, এমনকি কৃষাণুর লাইফটা। আর দেখো সন্দীপের বাবা মারও কোনো হিলদোল নেই, টিনারও বাড়ির কাউরির হিলদোল নেই, কারণ কাউরির তো কিছু আসে যায় না, যার জীবন তারই সব থেকে বেশি কষ্ট হয়। এটাই নিয়ম ভাই জগতে। আমি কিছু দোষ করলে বা আমি কিছু ভালো কাজ করলে সেটা আমার সব থেকে ভালো কাজ করলে ভালো লাগবে, এবং দোষ করলে আমাকে সবাই দোষী বলবে, সব থেকে খারাপ কিন্তু আমার লাগবে। ঠিক এখানেও তাই হয়েছে। টিনু যখন ছেড়ে এসছে, রাতারাতি হঠাৎ বাচ্চাকে ছেড়ে চলে আসতে হলো এবং এক বছর এক মাসের বেশি হয়ে গেল, তখন টিনুর ভেতরে কি উথাল পাতাল হচ্ছিল সেটা কিন্তু টিনুই একমাত্র জানে। এবং আমরা যারা প্রকৃত মা, মা শব্দটা যাদের সাথে যায় তারা কিন্তু একশো ভাগ অনুভব করতে পারছি, এখনো পর্যন্ত পারছি, এখনো পর্যন্ত পারছি যে কৃষাণুকে না পাওয়ার দুঃখ টিনুকে কিভাবে কুরে কুরে খাচ্ছে। এবং এই পাঁচটা কারণেই টিনু কিন্তু নিজেকে সংযত রাখার জন্য, কারণ শুধু দুঃখ পেলেই তো চলবে না, তার তো আর্থিক সঙ্গতির দরকার, কারণ তার বাড়ির পরিবেশ মানে বাপের বাড়ির পরিবেশ খুব একটা আর্থিক সচ্ছলতার মধ্যে তো নয়, খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক। দাদা এখন বিভিন্ন রকমভাবে কাজ করার চেষ্টা করছে, যেহেতু বিবাহিত করতে তো হবেই, বাবাও চাকরিটা করছে, মাও চ্যানেল খুলেছে, কিন্তু আর্থিক সচ্ছলতা বলতে গেলে হয়তো এখন একটু এসছে, কিন্তু এতদিন তো টিনুর বাবাই একা কিছু করতো, তখন দাদার বিয়ে হয়নি, দাদাই টুকিটাকি অটো চালাতো, দু একটা পুজো করতো, এই টাইপের। এখন যে সিরিয়াসলি ব্যাপার হয়েছে দাদার মধ্যে, সেটাই স্বাভাবিক, সেটা তো এত আগে ছিল না, কারণ বিয়ের পরেই একটা মেয়ের চেয়ে একটা ছেলের ম্যাচুরিটি একটু হলেও কম থাকে। আর এই জন্যই বলে মেয়েরা কুড়িতেই বুড়ি। মেয়েরা কিন্তু ছোটোর থেকে দেখবে, দুটো ছেলে মেয়ে, তোমার দুটো ছেলে মেয়ে এক বছর হয়তো দেড় বছরের ছোট বড়, কিংবা যমজ ছেলে মেয়ে, তুমি দেখবে মেয়েটার ম্যাচুরিটি বেশি। এটাই হয় মেয়েদের ক্ষেত্রে, এটাই হয়। আর এই কারণেই মেয়েদের কুড়িতে বুড়ি বলে। সেই সেই রকমই টিনু নিজেকে সংযত রাখার জন্য এবং আর্থিক দিক থেকে স্বনির্ভর হওয়ার জন্য টিনু নিজেকে ভিডিওর মাধ্যমে একদম প্রমোশন ভিডিও করছে। এই দুদিন আগে সুরাটে ঘুরে এলো, যাই হোক, এইভাবে টিনু নিজেকে ভীষণভাবে ব্যস্ত রেখেছে, ব্যস্ত রেখেছে আর ব্যস্ত রেখেছে বলেই আজকে সে কিন্তু মাথা তুলে বাঁচতে পারছে। কারণ পয়সা জীবনে প্রথম, যতই আমি বলি পয়সা কিছু নয়, পয়সা কিছু নয়, পয়সা ভাই সবার আগে দরকার। টাকা পয়সা ছাড়া, টাকা ছাড়া জীবনে পৃথিবীতে তার কোনো সম্মান নেই, কোনো সম্মান নেই। নিজের লোকরাই তার মুখ ফিরিয়ে নেয় যদি তোমার অর্থবল না থাকে। আর তোমার যদি অর্থবল প্রচুর থাকে, নিজের লোকরা যেচে যেচে আসবে। কেন আসবে? তোমার জন্য নয়, এই অর্থটার জন্য আসবে। এটা প্রকৃত সত্য এবং বাস্তব, বি প্র্যাকটিক্যাল এটা ঘটনা। সুতরাং তোমাদের নিশ্চয়ই বোঝাতে পারছি টিনু আজ এখন আর্থিক দিক থেকে ভীষণভাবে সক্ষম, এবং এটা সক্ষম হওয়ার জন্যই টিনু এখন নিজের চাহিদাগুলো নিজে মেটাতে পারছে। এবার যখন কৃষাণুর ডিমান্ড করছে যে হ্যাঁ একটা মা, এতদিন তো সে কিছু মানে তার কিছু হাতে ছিল না, সে হঠাৎ এইরকম একটা পরিস্থিতির শিকার হয়ে বেরিয়ে এসছে। সে বেরিয়ে আসুক, তাড়িয়ে দিক, সেটা অন্য ঘটনা, সেই জিনিসটা পাস্ট is past হয়ে গেছে, কিন্তু চলে তো এসেছে বা বাবা মায়ের কাছে। একটা মেয়ে তো সবার আগে কোনো বিপদে পড়লে, সন্তান, একটা ছেলে একটা মেয়ে, বাবা মার শরণাপন্ন হয়। কারণ বাবা মার মতন এরম নিরাপদ নিরাপদ স্থান পৃথিবীর আর কোথাও হবে না, কোথাও হবে না। কি ছেলে কি মেয়ে, বাবা মা এমনই একটা জিনিস, বাবা মা জিনিস বলবো না, বাবা মা এমনই একটা সম্পদ। সুতরাং বন্ধুরা, সেই দিক থেকে টিনু তো ঠিকই করেছে, তার বাবা মার কাছে চলে এসছে। এবং শুধু বাবা মার কাছে এসে বসে থাকলে, হাত গুটিয়ে বসে থাকলে তো চলবে না। তোমাদের বললাম আর্থিক দিক থেকে সচ্ছল ছিল না, তো টিনু সেইভাবে কঠোর পরিশ্রম করে আজকে নিজের একটা জায়গা খুব সুন্দরভাবে তৈরি করতে পেরেছে। বয়সটাও তো অনেক কম না, আর দেখার কথাটা পরে বলছি, বয়সটাও তো অনেক কম না। সুতরাং প্রচণ্ডভাবে পরিশ্রম করে এই জায়গাটা, একটা জায়গা তৈরি করতে গেলে তোমরা সবাই জানো কতখানি পরিশ্রম করতে হয়, ঠিক টিনু ততখানি পরিশ্রম দিয়ে, একশো ভাগ পরিশ্রম দিয়ে আজকে তার নিজের পায়ে দাঁড়িয়েছে, পায়ের তলায় মাটি পেয়েছে এবং খুব সুন্দরভাবে ঠাকুরের আশীর্বাদ পেয়ে সে দাঁড়িয়ে গেছে। তো এই সময়ে সে যখন কৃষাণুকে চাইছে, বললাম না তার দু একটা ভুলের জন্য কৃষাণুকে পেতে এত দেরি হচ্ছে। যাই হোক, ছেলে মানুষ তো অতটা মানে অতটা ঠিক। আর এদের টিনুদের ফ্যামিলিতে দেখবে সেই যে পরিপক্কভাবে একটা জিনিস বিষয়বস্তু নিয়ে আলোচনা বা আরও ডেপথ থাকার, খুব সুন্দরভাবে ব্যাপারটা নিয়ে চিন্তা ভাবনা করা, সেই যে জায়গাটা কিন্তু একটু অভাব, একটু অভাব। এরা সবাই একটু ঘোরা বেড়ানো, ঘোরা বেড়ানো, ঘোরা বেড়ানো, খাওয়া দাওয়া এইদিকে বেশি নজর দেয়, বেশি নজর দেয়। দেখো ভিডিওতে যা দেখি তাই বলবো, যা দেখি তাই বলবো। হ্যাঁ, আমি টিনুর পক্ষ হয়ে কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, আমি তোমরা সবাই কেমন আছো সেটা নিশ্চয়ই জিজ্ঞেস করেছি, আর আমরাও ভালো আছি তোমাদের বলেছি। এইবার টিনুর এই যে বিষয়টা, সেইটাই বলছি যে হ্যাঁ, ওদের বাড়ির থেকে এই বিষয়টাই অত সিরিয়াস প্রথম থেকে ছিল না। এখন হয়তো ঠকে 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 মানুষ তো প্রথম থেকে অনেক কিছুতেই সিরিয়াস হয় না, না কি করে জানবে এরকম একটা ঘটনা ঘটবে। তবে এখন তো অনেকটা সিরিয়াস হয়েছে এবং ওর মা ওর সাথে কোর্টের ব্যাপারে বলো, যে কোনো ব্যাপারে সবসময় মা দাদা বৌদি থাকে। তো বাচ্চাকে পাওয়ার জন্য এখন টিনু আইনি পদক্ষেপ নিয়েছে এবং সে তার বাচ্চাকে চাইছে। এইখানেই হয়েছে অবজেকশন। সন্দীপের ভিডিও দেখলাম, ডিভোর্স সন্দীপ চাইছে, ও দেবে না। একদম ঠিক করছে, ডিভোর্স দেবে কেন বলো তো? যখন টিনু চেয়েছিল তখন সন্দীপ দেয়নি কেন? সন্দীপ তখন ডিভোর্স দেয়নি কেন? তাহলে আজকে সন্দীপ চাইলে টিনু কেন দেবে? হিসাব তো একই জায়গায় হলো, তাই না বন্ধুরা? একে একে দুই, এটাই তো হয়, তাই না? অঙ্ক করতে গেলে দুয়ে দুয়ে চার, ছয় ছয়, এই তিনে তিনে ছয়, এটাই তো হয়, তাই না বন্ধুরা? তো সেইটাই তো সন্দীপ দেখিয়ে দিয়েছে পথগুলো। সন্দীপ তো পথগুলো দেখিয়ে দিয়েছে যে না, ডিভোর্স দেবো না। তাহলে ঠিক আছে, টিনু এবার সেই পথ অবলম্বন করে, অনুসরণ করে সেই পথে এগিয়ে গেল যে না, আমিও ডিভোর্স দেবো না। আর ডিভোর্স দিতে গেলে এবার যা যা দরকার, টিনুর যা যা প্রয়োজন, কারণ বিষয়টা ওদের, ওদের বিষয়, ওদের দুজনকে ফেস করতে হচ্ছে, ওদের লাইফ, টিনু সন্দীপের লাইফ, তার সাথে কৃষাণু জড়িত। দেখো বাবা মা বাবা মার লাইফ, ওদের দাদা বৌদি বাবা মা তাদের লাইফ, কিন্তু অরিজিনাল ব্যাপারটা হচ্ছে টিনা, সন্দীপ, টিনু, সন্দীপ এবং কৃষাণুর। যেহেতু কৃষাণু এখানে ছোট, তার এখন কোনো বোঝার বয়সের প্রশ্ন আসে না, তার সম্পূর্ণ বাবার দিকে তাকিয়ে সে বড় হচ্ছে। সে মাকে হয়তো ভুলেও গেছে, এতদিন দেখেনি, হয়তো দেখলে হয়তো না, দেখলেই মনে পড়ে যাবে। হাজার হোক মা তো পৃথিবীর যে কোনাতে থাকুক, যত বছর পরে থাকুক, বাচ্চার দেখলেই, সন্তান দেখলে কিন্তু তার মায়ের যে একটা কি বলবো, মায়ের অন্তরের টান, নারীর টান, এটা কিন্তু দেখলেই কৃষাণুর এসে যাবে। কিন্তু এই যে সন্দীপ এবং সন্দীপের যে ভালোবাসার লোকরা আছে, তারা তো এই বিষয়টাকে প্রথম থেকে অস্বীকার করে আসছে এবং এখনো পর্যন্ত অস্বীকার করছে। তারা খালি বলছে টিনুর ফোকলার সাথে ঘোরা, টিনুর খাওয়া দাওয়া। হ্যাঁ, ফোকলার সাথে ঘোরে কি টোকলার সাথে ঘোরে সেটা টিনুর ব্যক্তিগত ব্যাপার। সন্দীপও তো ওদিকে অনেক কিছু করছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সেই বিষয়টার এই বিষয়টা গুলালে হবে না। এখানে টিনু যখন ডিভোর্স চায়, সন্দীপ যখন ডিভোর্স চাইছে, টিনু এই মুহূর্তে ডিভোর্স দেবে না।
কিন্তু টিনুর তো বাচ্চার দরকার না, বাচ্চা তো ডিভোর্সের মধ্যে পড়ছে না, বাচ্চা তো বাবা মা দুজনের কাছেই থাকতে পারে। টিনু তো সেই কথা একটা কথাই প্রথম থেকে শেষ পর্যন্ত বলছে। তাহলে তোমরা চিন্তা করো তো কার সিদ্ধান্ত বেশি ভালো, টিনুর না সন্দীপের? এইবার তোমরা বলতে পারো বাড়ির পরিবেশ, বাড়ির পরিবেশ যে যেখানে মানুষ এখানে টিনু, টিনুর দাদা বৌদি বাবা মা, পরিবেশটা খারাপ কোথায়? খারাপ কোথায়? ওদিকে সন্দীপ, সন্দীপের বাবা মা, কৃষাণু, পরিবেশ দুটো পরিবেশই তো ঠিক আছে। আমার কাছে তো দুটো পরিবেশই ঠিক আছে। তো সন্দীপের পরিবেশ একরকম, টিনুর পরিবেশ একরকম। কিন্তু এই ডাস্টবিনের বা ডাস্টবিনের দলের মানে টিনুর বিপক্ষে যারা নেগেটিভ ভিডিও করছে ডাস্টবিনের ওই গ্রুপের, তাদের চব্বিশ ঘন্টা একটাই কথা, এই পরিবেশটা ভালো না, ওখানে কি করে থাকবে, ওখানে গেলে কৃষাণু মানুষ হবে না। আরে ভাই, বাবা মা, বাবা মা তাদের উপরে আমরা তো কেউ নই, তাদের উপরে তো আমরা কেউ নই। তারা যার যেখানে বা মানুষ হবার ভগবান যেখানে পাঠাবেন সেখানেই কৃষাণু মানুষ হবে। কৃষাণুর মঙ্গল তো বাবা মার কাছে থেকেই হবে না, আমাদের কাছে থেকে তো হবে না। সুতরাং ডাস্টবিনের এই দুর্ভাবনা বা অতিরিক্ত ভাবনার কোনো তো প্রয়োজন পড়ে না, না এক্সট্রা অর্ডিনারি ব্যাপারটা অল টাইম দেখায় ভাই। এরা এই কয়েকজন আছে না বড্ড মাথা মোটা, কি বলবো, গবেট বল, গবেট তো ঠিকই আছে, একদম পারফেক্ট ব্যাপার, তার সাথে না কি বলবো মানে যাচ্ছাতাই একটা মাথা মোটাগিরি ব্যাপার আছে। টিনুর কাছে বাচ্চা গেলে ভালো থাকবে না কে বলেছে? কে বলেছে? তাহলে টিনু টিনুর বাড়িতে মানুষ হলো কি করে? ওরা দুই ভাই বোন মানুষ হলো কি করে? ওরাও তো করে কমে খাচ্ছে, সুন্দর সংসার চালাচ্ছে। তাহলে সন্দীপের থেকে এদের সাথে তফাৎ কোথায়? সন্দীপও করে কমে খাচ্ছে, সুন্দর সংসার চালাচ্ছে, টিনুও করে কমে, টিনু টিনু দাদা করে কমে খাচ্ছে, বাবা করছে, মা করছে। তাহলে দেখতে গেলে তো সন্দীপের ওখানে একা আর্নিং করে সন্দীপ, এখানে তো সবাই মিলে করছে। দেখতে গেলে নিশ্চয়ই পরিবারটা বেশি সচ্ছল এখন দাঁড়িয়েছে টিনুদের পরিবার, কারণ সন্দীপের ঘরে সন্দীপের মা কিছুই করে না, মানে বা সংসারের কাজ কে না করছে। একটা রাস্তায় ইট পেতেও যারা ভিক্ষা ভিক্ষা করেন জীবন ধারণের জন্য, তারাও কিন্তু তাদের বাচ্চাকে দুবেলা দুটো খাওয়াচ্ছে, ওই ইট পেতে কোনো রকম একটু জোগাড় টোগাড় করে খাওয়াচ্ছে। তাহলে রান্না বান্না আমরা যে করছি এটা তো বাড়তি কিছু করছি না, এটাও তো জন্মগত কাজ। একটা মেয়ের জন্মগত কাজ রান্নাঘর, তাকে রান্না হাজার ডিগ্রি থাকলেও রান্নাঘর সামলাতে হয়। এটা হচ্ছে একটা মেয়ের, মহিলার জেনুইন পরিচয়। রান্না তুমি কেমন করো, দেখতে বাড়িতে মেয়েদের আসলে জিজ্ঞেস করে, মা তুমি রান্না করতে পারো? রান্না করে পরিবারকে খুশি রাখতে হয়। সুতরাং বন্ধুরা, রান্না করাটা বিরাট একটা কিছু মহৎ কাজ করছে সন্দীপের মা। না, not only that, এটা কোনো মহৎ কাজ করছে না, এটা সবাই করছি, তোমরাও তো করছো, প্রত্যেকে করছো, নিজের ফ্যামিলিদের জন্য করছো না, করছো। ডাস্টবিন করে না আলাদা কথা, বাড়িতে দু দুটো কাজের লোক, মানে রান্না তো তোমরা দেখো ভিডিওতে, সবাই এসে জিজ্ঞেস করছে কি হবে, কি দেবো, শুভদা কি খায়, সবটা তোমরা দেখতে পাচ্ছ ভিডিও। তো রান্নাবান্না ধারে কাছে নেই, ঘর দৌড়ের কোনো কাজের মধ্যে মধ্যে থাকে না। ওই মধ্যে মধ্যে হয়তো একটা চক্কর মারে, যেরকম ওই স্কুলে কলেজে ইন্সপেকশন, মানে হ্যাঁ মধ্যে মধ্যে হ্যাঁ ইন্সপেকশনই তো বলে, করতে আসে না, আমরা যখন পড়তাম আসতো তো সেই টাইপের মধ্যে মধ্যে একটা করে চক্কর মারে হয়তো সারা বাড়িটা, কারণ ওর তো সময় নেই, ওর তো সময় নেই, ওর তো ব্যাট বকাই মূল মন্ত্র। ওর তো ছোটোর থেকে কোনো কালচার নেই, ছোটোর থেকে কোনো ডিসিপ্লিন জানে না, ছোটোর থেকে কোনো সংস্কার জানে না, তাহলে ওর কাছে তো ভাই টিনুর এই বিষয়গুলো অবাক লাগবেই, অবাক লাগবেই। তোমরা ভেবে দেখো, এখন সচ্ছল পরিবার বলতে গেলে টিনুর পরিবারকে বোঝাচ্ছে, কারণ টিনুর পরিবারে সবাই আর্নিং করে, সন্দীপের পরিবারে সন্দীপ একা করে, না ওর মা করে না ওর বাবা করে। মায়েরা কিছু করছে না, সবাই তো করছি আমরা, সবাই তো চেষ্টা করছি কিছু না কিছু কাজ করা, না ওর মা তো কিছু করে না, শুধু খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খাওয়া দাওয়া আর ঘপাত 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 করে এদিক ওদিক ঘুরছে, আর ওই দাঁত বের করে এদিক ওদিক সেদিক ঘুরছে। এর বাইরে কি করছে বলো? এক্সট্রা কি করছে যে ছেলেটার পাশে একটু দাঁড়ানো যায়? না, কিচ্ছু করছে না, কিচ্ছু করছে না। ওর বাবা এক্সট্রা কি করছে? বিশ্বকর্মার কাজ করছে, এছাড়া কিচ্ছু করছে না। সুতরাং এখানে বাবা মা মেড ফর জিরো, কিন্তু টিনুর বাবা করছে, টিনুর মা করছে, টিনুর দাদা করছে, টিনু তো করছেই। তাহলে এখানে কার পরিবারটা বেশি ভালো, সচ্ছল আস্তে আস্তে কোন পরিবারটা হচ্ছে? যদি সন্দীপের পরিবার আজকে সচ্ছল হতো, সন্দীপের মুখ পাংশুবর্ণ হয়ে যাচ্ছে। তোমরা সন্দীপের যখন ওই ডিজিটাল ভিখারি নামটা মানে আখ নাম দেওয়াটা পারফেক্ট হলো, ডিজিটাল ভিখারি নামটা তো তখন থেকেই হলো, তখন সন্দীপের ভিডিওগুলো দেখো, ওর চেহারা দেখো, আর এখন ওর চেহারা তোমরাই মিলিয়ে নাও, তোমরাই মেলাও বন্ধুরা। আমি বাড়তি যদি কিছু বলে থাকি তোমরাই তার ভুল সংশোধন করো, আমি সম্পূর্ণ তোমাদের হাতে দিয়ে দিলাম, তোমরাই সংশোধন করো। সন্দীপের মুখ কিন্তু এখন পাংশুবর্ণ, দিন দিন আরও হবে। কেন বলো তো? কেন ইউটিউবে ভিউজ সকলের কমছে, সকলের কমছে। এই বিষয়টা ওদের কেটে গেলে ওদের ইউটিউব কিন্তু একদম নর্মাল আর পাঁচজনের মতন হয়ে যাবে। টিনু সেখানে প্রমোশন ভিডিওগুলো করে হাজার হোক একটা মেয়ে ছেলের থেকে একটা মেয়ের চাহিদা দেখবে সবসময় আকর্ষণ বেশি থাকে সবার, আর ছেলে মানুষ তো দেখতেও সুন্দর, এখন দেখার কথাটা বললাম, দেখতেও সুন্দর, তোমরা তো সবাই দেখছো, আকর্ষণ অনেক বেশি থাকে দেখবে। সুতরাং সব ধার থেকে দেখতে গেলে টিনু কিন্তু ফার বেটার। তো আমি টিনুকে পছন্দ করি বলেই বলছি তা নয়, কিন্তু তোমরা চিন্তা ভাবনা করে দেখো অনেক বেটার। কৃষাণু ওখানে যেমন বড় হচ্ছে, কৃষাণু তো এখন জলের পাত্রের মতন, জল যে পাত্রে ঢালবে সেই পাত্রে আকার ধারণ করে। কৃষাণুর লাইফটা এখন তাই, এই ছেলে বয়সটা, শিশু বয়সটা তাই। সুতরাং কৃষাণু যখন টিনুর কাছে আসবে, আমরা তো সব দেখার জন্য অধীর অপেক্ষায় আছি, আমরা তো শুধু দেখার জন্য আছি, টিনু তো বুকে পাওয়ার জন্য অধীর অপেক্ষায় আছে না বন্ধুরা। ও তো মা, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে এই প্রসব যন্ত্রণাটা টিনু ভোগ করেছে, না ডাস্টবিন জলহস্তি করেছে, না সন্দীপ করেছে, না সন্দীপের বাড়ির কেউ করেছে, না টিনুর বাড়ির কেউ করেছে, টিনু করেছে। সুতরাং বন্ধুরা, আমরা মায়েরা তো আমরা বুঝি বিষয়টা। সুতরাং কৃষাণুকে পাওয়ার জন্য টিনুর যে এখন মন উতলা হয়েছে, এটাই তো স্বাভাবিক। নিজের পায়ে দাঁড়িয়েছে, হাতে পয়সা এসছে, এখন বুঝতে পারছে যে আমি ছেলে আনলে মানুষ করতে পারবো না, আমার বাবার ঘাড়ে থাকবে না আমার দাদার ঘাড়ে থাকবে, আমি একা, আমি নিজে এখানে আছি না, আমরা মা ছেলে কাউরির ঘাড়ে থাকবো না, আমি আমার দায়িত্বে আমার সন্তান পালন করতে পারবো। সুতরাং বন্ধুরা, সে তো এখন চাইবেই, কিন্তু সন্দীপ, সন্দীপের পক্ষে কুড়ি লক্ষ টাকা যেটা ডাস্টবিনে শুনছি, সন্দীপের চ্যানেলে শুনলাম সন্দীপের মুখ থেকে, ও ডিভোর্স দিচ্ছে না, দেবে না, দরকার নেই, জীবনেও ডিভোর্স দিতে হবে না, যেরাম যে ও যেরাম আছে সেরাম থাক। তাহলে আজকে হঠাৎ কুড়ি লক্ষ টাকা চাওয়াতে ডাস্টবিনের এত ফাটছে কেন? তোর অ্যাকাউন্ট থেকে তো দিতে হচ্ছে না, তোর ছেলের অ্যাকাউন্ট থেকে না, তোর মেয়ের অ্যাকাউন্ট থেকেও না, তাহলে তোর ভাই এত ফাটছে কেন? প্লাস তোর এই যে সহচরী আইতা সহচরী হাতে হাতে ধরি ধরি, তাদের অ্যাকাউন্ট থেকে তো দিতে হচ্ছে না, তাহলে তোদের ফাটছে কেন? তোদের হ্যাবিট, তোদের হ্যাবিট, তোরা যাকে পছন্দ করিস না তাদের মঙ্গল কিছু হওয়া তোরা সহ্য করতে পারিস না। কুড়ি লক্ষ টাকা চেয়েছে, না হলে ছেলে নেবে। এখানে ভাবিস না যে ছেলের দাম কুড়ি লক্ষ টাকা। একটা মায়ের কাছে তার সন্তানের কোনো মূল্য হয় না। তার সন্তান বুক ভরা আদর, ভালোবাসা, স্নেহ, অবলম্বন। বোঝাতে পারছি? আসলে তুই বুঝবি না, তোরাও বুঝবি না। তা তোর ছেলে তো ছেলে বলতে তোকে ক্যাঁত ক্যাঁতানি মেরে বেরিয়ে গেছে কবে বিয়ের পর থেকে। ভাবতো তোর এইটুকুনি নাক টিপলে দুধ বেরোয়, ওই ছেলে কত তাড়াতাড়ি বিয়ে করে বউয়ের হাত ধরে শ্বশুরবাড়িতে গিয়ে আছে। ভাই তোর বুকের জ্বালা আমি বুঝি, বুঝি, আমি আগেও বলেছি তোর বুকের জ্বালা বুঝি, বুঝি। শূন্য এ বুকে গানটা তাহলে একটা কলি গায়, বুঝলি? যাই হোক, এখন তো ভালো হবে না এত কথা বলার পরে, তবে একটা গেয়ে দিই। শূন্য এ বুকে পাখি মোর আয় ফিরে আয় ফিরে আয়, শূন্য এ বুকে পাখি মোর আয় ফিরে আয় ফিরে আয়। গলা ধরে গেছে ভাই।
বোঝাতে পারলাম? তোর অবস্থা তাই, তোর অবস্থা তাই। সন্দীপ বাবা মাকে দেখে, তোর ছেলে তো ছেলে ছেলে বউ দেখে না কেন বল? তোর দুঃখ বুঝি, তোর বুক ফাটে তো মুখ ফাটবে না, কারণ মুখ ফাটলে তুই তো আরও ক্যাতকাতানি খাবি আমাদের সকলের থেকে, আরও তো খাবি। তুই সবাইকে দিস না ঘাঁটি ধরে শরীরের সর্বাঙ্গ চটকে মটকে, তুই অনেক কিছু কাজকর্ম পারিস, যেটা তোর জন্মগত শিক্ষা, ওগুলো তো আর আমাদের কারোর মধ্যে নেই, আর আমরা কেউই ওই জায়গায় জন্মাইনি। তবে হ্যাঁ বন্ধুরা, তোমরা ভুল বুঝো না, ওই জায়গার মানুষ যারা তাদেরকে আমি প্রণাম জানাই, সম্মান জানাই, শ্রদ্ধা করি এবং ভালোবাসি, অন্তরের ভালোবাসা তাদের জন্য। কিন্তু সবাই তো এর মতো নয়, তাই না? সবাই তো এর মতো নয়। শুভদাকে তো কোন গোডাউনে ভরে দিয়ে ওই তো সেদিনকে দেখলে। তো যাই হোক, সে বিষয়ে পরে কথা বলবো। কুড়ি লক্ষ টাকা, কুড়ি লক্ষ টাকা চেয়েছে, তো কি হয়েছে? এটা নাকি আমাদের মানে ও ডাস্টবিন যেটা বললো, এটা রুনা, welcome এবং সঞ্জয়, সু এবং সঞ্জয়, এদের আর সেবক দাদা, এই চারজনের নাম উল্লেখ করলো, বক দাদা, এদের এরা নাকি টিনুকে শিখিয়েছে কুড়ি লক্ষ টাকা। উফ বাপ রে বাপ, তোর না বললাম যে তোর মাথাটাই একদম কোন গোবর বলতো, ষাঁড়ের গু মনে হয়, যার জন্য তোর মাথা থেকে না এরকম উদ্ভট ভাবনা চিন্তা বেরোয়। কোনো সুস্থ বুদ্ধি সম্পন্ন সম্পন্না মানুষ এ ধরনের উদ্ভট কথা বলতে পারে না। টিনুকে সব কিছু এখন এরা শেখাচ্ছে তবে টিনু করছে। তুই কোথায় আছিস রে ভাই? এই কলিযুগে এই দু হাজার চব্বিশে তুই কোন না কোথায় পড়ে আছিস? কৃষ্ণনগরে বাড়িটা কোথায়? কোন ডাস্টবিনে পড়ে আছিস তুই? তোর ভাবনা চিন্তা এত নিম্নমানের। যাকগে বন্ধুরা, ওটা ওর মাথা মোটার ভাবনা, ওদের ওই দলের ওই সব কটাই মাথা মোটা, কিছু বোঝে না, জানে না, এক্সট্রা অর্ডিনারি ভ্যাট বকে আর এই কথা বলে। টিনু টিনুর মতে চলছে, টিনুকে কাউকে হেল্প করতে লাগবে না, কাউরি না। তুই যাদের যাদের নাম বলি এরা কেউ কিছু শেখায়নি, যদি শেখাতো না তাহলে প্রথম থেকে অনেক কিছু শেখাতো, বুঝতে পারছিস? প্রথম থেকে টিনু আজকে কিষাণুকে পেত, কিষাণুকে টিনুর কোলে আমরা সবাই কিষাণুকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি, সেটা দেখতে পেতাম। না না, প্রশ্ন আসে না। তুই এদের সহ্য করতে পারিস না, কেন পারিস না তুই? কেন এরা তোকে গাতন দেবেই, স্বাভাবিক। তুই যেরকম সবাইকে দিয়েছিস সেরাও দেবে, আর এটাই স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক। আমি কাউকে খারাপ ব্যবহার করলে একদিন না একদিন সে তো আমাকে ফিরিয়ে দেবে। তুই তো অনবরত যা নাই তাই ব্যবহার করেছিস এদের সাথে, তোর মুখটা তো ডাস্টবিনে ভর্তি, ডাস্টবিনের থেকেও অধম তোর মুখটা। ওই মুখ দিয়ে কি না ভাষা বার করেছিস করিস তুই।
কি না ভাষা বলিস তুই? সুতরাং তোর জন্য তো এই যে সন্দীপের কুড়ি লক্ষ টাকা দিতে হবে বলে তোর ফাটছে কেন? এটা সন্দীপ টিনা বুঝে নেবে কোথা থেকে দেবে, কি করবে। ডিভোর্স সন্দীপ তো বলেই দিল আমার ডিভোর্সের দরকারই নেই, দরকারই নেই, ওর মতন থাকুক আমি আমার মতন থাকি। তাহলে তোর কোথার থেকে এত ফাটছে? তোর অ্যাকাউন্ট থেকে চেয়েছে সন্দীপ যে আমার প্রিয় দিদি কাম হ্যান কাম ত্যান কাম, আমাকে একটু দিয়ে যাও, গালে গাল ঘষা, হাতে হাত ধরা, জন্মদিনে নিজের জন্মদিনটা বাড়িতে স্বামী সন্তান ছেড়ে চলে গেলি পাতানো ভাইয়ের বাড়িতে মানাতে। বোঝা যাচ্ছে? বোঝাতে পারছি? ডাস্টবিন জলহস্তি বোঝাতে আশা করবো নিশ্চয়ই বোঝাতে পারছি। তোর এত ভাবনা চিন্তার দরকার নেই, ওরা ওরা ব্যাপারটা বুঝবে, ওরা ওরা করবে। কি দেখ, টিনুকে কেউ শেখায়নি, কেউ বোঝায়নি, যে যার নিজের বুদ্ধিতে চলছে। তো সন্দীপের মতন তো নয়, কুচুটে মার্কা মারা শয়তান, ও তো মুখ দেখে বোঝা যায়, হাসি দেখেই তো বোঝা যায় কতখানি কুচক্রী মানুষ সন্দীপ, কতখানি জালিমাল ও আর ওর মা। আর বাবা যখন সাপোর্ট করে তাহলে বাবাকেও ধরবো। তবে হ্যাঁ, বাবা মানুষটাকে একটু হলেও ভক্তি করতে ইচ্ছা করে, সম্মান দিতে ইচ্ছা করে, এটুকু বলতেই পারি। কিন্তু সন্দীপ আর সন্দীপের মা জাস্ট তোর মতন নোংরা, জাস্ট তোর মতন। সুতরাং বেশি ভাবনা ভাবিস না, বেশি এখানে বাতেলা মারিস না, বেশি বারফাট্টায় ভ্যাট বকতে বসিস না। টিনু টিনুর মতন বুঝে নেবে, সন্দীপ সন্দীপের মতন বুঝে নেবে বিষয়টা, ওদের ওদেরকেই মাথা ঘামাতে দে। শুধু চাইবো কৃষাণু যেন বাবা মা দুজনকেই পায়। একটা সন্তান বড় হতে গেলে যখন বাবা মা বেঁচে আছে বন্ধুরা, তাহলে কেন পাবে না? তোমরাই বলো তো, কেন পাবে না? কৃষাণু কি দোষ করেছে যে ওর বাবাকে বাদ দিয়ে মাকে নেবে, মাকে বাদ দিয়ে বাবাকে নেবে, এই কনটাকে আইনে কথা বলবে না? কখনোই না। টিনু তো প্রথম থেকে চেয়েছে বাবা মা দুজন, দুজনের কাছেই কৃষাণু থাকবে, একদম ঠিক চেয়েছে এবং সেই ঠিকটাই ঠিক থাকবে। সুতরাং বন্ধুরা, এই ডাস্টবিনের ভ্যাট বকা না, আর ডাস্টবিনের ওই যে আইতাব সহচরী বেশ কিছু আছে, কয়েকজন, ওই বেশি না, দু তিনজন আছে, বেশি নেই, বেশি নেই, সব তলাতে শুরু করেছে, বুঝতে পারছো তো? সব তলাতে শুরু করেছে, কারণ তলাবেই, সত্য সামনে আসবেই, সত্যি চেপে বেশি দিন রাখা যাবে না। আর সেটাই হচ্ছে দুনিয়ার বার আর ভগবানের মার, কথাতেই আছে। সুতরাং বন্ধুরা, ডাস্টবিন তোকে বলছি, এত চিন্তা ভাবনা, তোকে এইসব ভ্যাট বকতে বসতে হবে না। অনেক তো ভ্যাট বকলি, একটা বছরের মধ্যে টিনুকে তো অনেকবার প্রেগনেন্ট করলি, অনেকবার করলি। তুই নিজে কিন্তু দুই সন্তানের মা, তুই কিন্তু করেছিস। সুতরাং তুই যে কি জিনিস ভাই, উড়িয়ে বাপরে বাপ, সবাই জানে ওয়াইটির কন্ট্রোভার্সির জন্য সবাই জানে তুই কি জিনিস, আর তোদের ওই দু একজন আছে কি জিনিস। তোরা চাইলে তোদের নিজেদের মতন সব কিছু করতে পারিস, সব তো প্রমাণ আসছে আস্তে আস্তে, সবই তো দেখতে পাচ্ছি। যাই হোক, তোদের মতো এত নিচে নামতে পারবো না, অভদ্র কথা বলিনি আর বলবার চেষ্টাও করবো না, ভদ্রভাবে পুরো বিষয়টা বললাম। বন্ধুরা, তোমাদের কাছে যদি কিছু ভুল বলে থাকি তোমাদের ওপর ছেড়ে দিলাম, তোমরাই বিচার করে আমাকে কমেন্ট জানিও যে কিছু যদি ভুল বলে থাকি। ও কুড়ি লক্ষ টাকা চেয়েছে, ঠিক আছে, ওরা বুঝে নেবে, বিষয়টা ওদের, ভুক্তভোগী ওরা, লাইফটা ওদের, ওদের জীবন ওদের মতন বুঝতে দাও। টাকা আমরা কেউ দিব না, সুতরাং মতামত খুব একটা বাইরে থেকে দেওয়ার প্রয়োজন নেই, আমার মনে হয় না খুব একটা প্রয়োজন আছে। হ্যাঁ, কমেন্ট করছি কেন হয় কেন না আমার ইউটিউব চ্যানেল চালাবার জন্য, কিন্তু ওদের ব্যক্তিগত জায়গায় খুব একটা কমেন্ট করার আমার মনে হয় না প্রয়োজন আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার একটু পাশে থেকো, এটুকু তো তোমাদের কাছে আমি রিকোয়েস্ট রাখতেই পারি। অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, না হলে বললাম ও ঘুমাতে আরম্ভ করেছে জানো তো, কিছুতেই যাচ্ছে না, কোমায় চলে যাচ্ছে চ্যানেলটা, পুরো কোমায় চলে যাচ্ছে। ওকে তো জাগাতে হবে, জাগাতে ওই চ্যানেল ডাক্তার তো আমি, সব কিছু আমি, ডাক্তার বলো, সিস্টার বলো, আয়া বলো, যা বলবে তোমরা। সুতরাং চ্যানেলে সব কিছু তো আমি, আমাকেই জাগাতে হবে চ্যানেলটা, নাহলে চ্যানেল তো কোমায় চলে যাচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে কমাতে যেতে দিও না, তাকে আবার তুলে ধরো। আর তোমাদের সাপোর্ট ছাড়া কিছুতেই হবে না, কিছুতেই হবে না। বোঝাতে পারলাম সব কথাটা? অনেকটা রাত্রির হয়েছে, এখন রুটি করতে হবে। হ্যাঁ, ছেলে আর ছেলের বাবা ওদিকে যে যার মতন আছে, ওদের ফোন, ওদের টিভি, ওদের পেপার, ওদের গল্পের বই। আমার ছেলের বাবা খুব কবিতা পড়তে ভালোবাসে, কবিতা বলতে ভালোবাসে, ছেলে কবিতা লিখতে ভালোবাসে, খুব সুন্দর সুন্দর কবিতা লেখে। যাই হোক, ওরা ওদের মতো জায়গায় আছে, আমার ডিস্টার্ব করে লাভ নেই, ওরা আমাকেও ডিস্টার্ব করে না, আমি ওদেরকে ডিস্টার্ব করবো না, এটাই জগতের নিয়ম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। ও টাটাটা এরম করে বললাম, সরি, টাটা।